বাংলাদেশের প্রেক্ষাপটেই যদি আমরা চিন্তা করি, কত রকমের পীর তন্ত্র বাংলাদেশে রয়েছে, কত রকমের সুফিবাদ বাংলাদেশে কায়েম রয়েছে। এরা ধর্মের নাম করেই শুধু অজ্ঞতার কারণে, জাহেলিয়াতের কারণে তারা এসব করছে, প্রকৃত ইসলাম থেকে দূরে সরে আছে। আপনি যদি দেখেন লালন ফকিরের আখড়ায় আপনি যান, তারা ওখানে গান বাজনা করছে, নেশা করছে, গাঁজা খাচ্ছে। এটাই তাদের জন্য নাকি ধর্ম, তাদের ধর্ম এটাই। তারা মনে করে আমরাই সঠিক, বাকি সবাই ভুল। মনে করে না? করে না? মনে করে, না হলে তারা এটা এভাবে পালন করতো না। আপনি মহাস্থানগড়ে যান, দেখবেন তারা যে কর্মকাণ্ডগুলো করছে এটাই তাদের ধর্ম। বাংলাদেশে প্রতিষ্ঠিত কিছু মাজার রয়েছে, প্রতিষ্ঠিত মাজার, জাতীয়ভাবে যেটাকে প্রতিষ্ঠা করা হয়েছে এবং জাতীয়ভাবে এগুলোকে তদারকি করা হয়। সিলেটের শাহজালালের মাজার, শাহপরানের মাজার, বা চট্টগ্রামে আপনি দেখবেন এরকম অনেক মাজার রয়েছে, বাইজিদ বোস্তামির মাজার, এরকম অনেক মাজার রয়েছে। এই আমাদের মহাস্থানগড়ের শাহ সুলতান বলখির মাজার, এগুলো রাষ্ট্রীয়ভাবে এগুলোকে তদারকি করা হয়। আদৌ কি ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক রয়েছে?